পাঁচ লাখ caste certificate বাতিল ঘোষণা, যারা চাকরি ও সুবিধা পেয়েছেন তাদের কী হবে, ঠিক আছে? সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। পাঁচ লাখ caste certificate কিন্তু এখানে বাতিল করে দেওয়া হয়েছে, ঠিক আছে? সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবে। সেই জন্য তোমাদেরকে কী করতে হবে, ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে। তাদেরকে তারা কি করবে এখন, ঠিক আছে? তা কী করলে তাদের কাস্ট সার্টিফিকেটটা বাঁচবে, ঠিক আছে? তো চলো বিস্তারিত আলোচনা করা যাক। যেটা কলকাতার দেখতে পাচ্ছ এখানে পশ্চিমবঙ্গে পাঁচ লাখ OBC Certificate বাতিল ঘোষণা, যারা ইতিমধ্যে চাকরি ও সুবিধা পেয়েছেন তাদের কী হবে, ঠিক আছে? তারা যারা ইতিমধ্যে চাকরি আর সুবিধা পেয়েছে তাদের কী হবে, তাদেরকে এখন কী করতে হবে, সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। আর কার কার বাদ গেছে সব কিছু বুঝতে পেরে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে জাতিগত শংসাপত্র তথা caste certificate নিয়ে কলকাতা হাইকোর্টের ঐতিহাসিক রায়। তৃণমূল জামানায় পাঁচ লক্ষ obc certificate বাতিল ঘোষণা। তবে কি চাকরিতে আর সংরক্ষণ পাবেন না অনগ্রসর? আর যারা ইতিমধ্যে সংরক্ষণ নিয়ে চাকরি পেয়েছেন বা অন্য সুবিধা পেয়েছেন সেই ক্ষেত্রে কী হবে এবং কাদের সংরক্ষণ বাতিল হয়েছে এই ব্যাপারে রাজ্য সরকার কী জানিয়েছেন বিস্তারিত জেনে নেব এই ভিডিওতে, ঠিক আছে? Calcutta High Court judgement on O B C caste certificate cancel, ঠিক আছে? তারপর কি বলেছে, অনগ্রসর শ্রেণীভুক্তদের সর্বদিবাদের রাজ্য সরকারের আগেই চালু করেছিল obc certificate, ঠিক আছে? অন্য অন্য অনগ্রসর সংরক্ষণ শর্তে সরকারের তরফে যে শংসাপত্র দেওয়া হয় তাকে বলা হয় obc certificate. এই সার্টিফিকেটের মূল্য অপরিসীম, অনগ্রসররা পান বিশেষ সুবিধা, চাকরি ও অন্যান্য ক্ষেত্রে সংরক্ষণ পান তারা। আর এবার সেই obc certificate নিয়েই বড় বড়সড় কিন্তু সিদ্ধান্ত জানালো হাইকোর্ট, ঠিক আছে? বাতিল করা হলো পাঁচ লক্ষ obc certificate. পাঁচ লক্ষ obc certificate কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। কীভাবে কাদের কাদের বাতিল হবে সব কিছু বল। বিশেষ করে তৃণমূল শাসনকালে যে সমস্ত obc certificate ইস্যু হয়েছিল সেই সমস্ত সার্টিফিকেটের সরাসরি বাতিল করা হয়েছে। এতদিন এমনি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত জানিয়েছেন উচ্চ আদালত হাইকোর্ট, ঠিক আছে? কলকাতা হাইকোর্ট। এটা কিন্তু কেন বাতিল হলো পাঁচ লক্ষ obc certificate, কেন বাতিল করা হলো সেটা একটু দেখে। এই দিন বুধবার কলকাতা হাইকোর্টের তরফে বিপুল সংখ্যক obc certificate বাতিল হয়। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মাহাস্তা প্রায় পাঁচ লক্ষ obc certificate বাতিলের রায় দিয়েছেন। হাইকোর্টের রায়ের পরে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, কেন হঠাৎ করে এত সংখ্যক obc certificates বাতিল করা হলো উচ্চ আদালত, ঠিক আছে? তারপর কি সংশ্লিষ্ট বিষয়ে হাইকোর্টের তরফে বিবৃতি দেওয়া হয়েছে। এই বিষয়ে হাইকোর্টের পর্যবেক্ষণ দু হাজার দশ সালের পর থেকে জারি হওয়া obc সার্টিফিকেটগুলি সঠিক আইন মেনে বানানো হয়নি। তাই দু হাজার দশ সালের পর যে সমস্ত obc certificate ইস্যু হয়েছে সেগুলি সরাসরি বাতিল করে দিয়েছেন উচ্চ আদালত, যার মধ্যে নাম উঠেছে পাঁচ লক্ষ প্রার্থীর সার্টিফিকেট, ঠিক আছে? এখানে পাঁচ লক্ষ সার্টিফিকেট কিন্তু বাতিল করে দেওয়া আছে, যেগুলো কি দু হাজার দশ সালের পর থেকে ইস্যু করা হয়েছিল। তারপর কি বলছে, five lakhs O B C certificates was cancel by Calcutta High Court, ঠিক আছে? পাঁচ লক্ষ obc certificate কিন্তু বাতিল হয়ে গেছে। সেই ব্যাপারে কী বলেছে হাইকোর্ট দেখেন কী বলছে এখানে। কলকাতা হাইকোর্টের তরফে এই রায়ের পরে চারিদিকে শোরগোল পড়ে গেছে। এই দিন হাইকোর্ট দু হাজার বারো সালের মামলার রায় ঘোষণা করেছেন, যে যে মামলায় মামলাকারীদের হয়ে আদালত উপস্থিত থাকা আইনজীবীরা জানিয়েছেন, দু হাজার দশ সালে একটি অন্তর্বর্তী রিপোর্টের ভিত্তিতে পশ্চিমবঙ্গে অন্যান্য অনগ্রসর শ্রেণী তৈরি করে বামফ্রন্ট সরকার, ঠিক আছে। এই শ্রেণীর নাম দেওয়া হয়েছিল ওবিসি, কিন্তু তারপরেও বছরে তথা দু হাজার এগারো সালে বাংলা শাসন বসে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর তৃণমূল সরকার কোনো চূড়ান্ত রিপোর্ট ছাড়াই একটি তালিকা নির্ণয় নির্মাণ করেছিলেন, ঠিক আছে। এই বিষয়ে আইন প্রণয়ন স্বল্পস্বরূপ তৃণমূল সরকারের বিরুদ্ধে মামলা দায়ের হয় উচ্চ আদালতে। দু হাজার বারো সালে দায়ের করা হয়েছিল এই মামলাটি, ঠিক আছে। দু হাজার বারো সালে কিন্তু এই মামলাটি দায়ের করা হয়েছিল। আদালতে মামলাকারীদের দাবি ছিল অবিলম্বে যেন এই আইন খারিজ করা হয়। তৃণমূল সরকার কৃতিত্ব জারি হওয়া আইন উনিশশো তিরানব্বই সালের West Bengal backward welfare commission আইনের পরিস্থিতি বলে উল্লেখ করেছিলেন তারা। এই আইনের ফলে সমাজের পিছিয়ে পড়া শ্রেণী সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবে বলে মন্তব্য ছিল মামলাকারীদের। সব দিকে ভেবেচিন্তে তাই ওবিসি আইনকে বাতিল করার জন্য মামলা দায়ের হওয়ার প্রায় এক যুগ পর দু হাজার চব্বিশ সালের বাইশে মে মামলাকারীদের অভিযোগ তাৎপর্যপূর্ণ করে তৃণমূল জামানায় জারি হওয়ার সমস্ত এক লহমায় বাতিল করে দিল হাইকোর্ট, ঠিক আছে, কলকাতা হাইকোর্ট। সিদ্ধান্তের ফলে নিঃসন্দেহে চিন্তায় ওবিসি প্রার্থীরা, ঠিক আছে। হাইকোর্টের যেই ওবিসি সার্টিফিকেটগুলো বাতিল করে দিচ্ছে, নিশ্চয়ই তারা কিন্তু যারা ওবিসি সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু অনেক চিন্তায় রয়েছে, ঠিক আছে। তারপর কি বলছে, কলকাতা হাইকোর্ট রায়ের পরিপ্রেক্ষিতে কী বলেছেন মুখ্যমন্ত্রী? এই কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছে তার পরিপ্রেক্ষিতে কি মুখ্যমন্ত্রী কী বলেছে সেটা একটু দেখি। দু হাজার দশ সালের পর বামপন্থ সরকারের সরিয়ে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসেন তৃণমূল সরকার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে কাউন্টার করেছেন মুখ্যমন্ত্রী। তিনি সরাসরি বলেছেন এই রায় তিনি মানেন না। উচ্চ আদালতের রায়ে যে পাঁচ লক্ষ obc certificate বাতিল হয়েছে সেই রায় মানেন না বলে সরাসরি মন্তব্য করেছেন কে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। ঘটনা প্রসঙ্গে তিনি বিরোধী দলকে সরাসরি টার্গেট করেছেন। মুখ্যমন্ত্রীর টার্গেট পদ্ম শিবির, ঠিক আছে। তারপর কি বলেছে সেটা একটু দেখে নিন। এদিন খড়দা সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই রায় মানি না, একজন বিচারপতিকে দিয়ে এটা করানো হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, ওবিসি সংরক্ষণ মন্ত্রিসভায় অনুমোদিত পাস হয়েছে, অতএব এটি একটি আইন, সেই আইন এভাবে বাতিল করা যায় না বলে উল্লেখ করেন তিনি। সভা থেকে মুখ্যমন্ত্রী জোর গলায় বলেন, পশ্চিমবঙ্গে ওবিসি সংরক্ষণ চলছে, চলবে, এই সংরক্ষণ দেওয়া হয়েছে সংবিধানের পরিকাঠামো থেকে, ঠিক আছে। তারপর কি বলছে, যারা চাকরি পেয়ে গেছেন তাদের এক্ষেত্রে কী হবে, ঠিক আছে। যারা কিন্তু এখনও চাকরি পেয়ে গেছে, মানে রিসেন্টলি চাকরি পেয়েছে, তাদের কী হবে বা তাদেরকে কী করতে হবে সেটা একটু। ওই দিন হাইকোর্টের রায়ের পরে আরও একটি বিষয় মাথাচাড়া উঠে গেছে, যারা obc certificate ব্যবহার করে চাকরি পেয়ে গেছেন যা বা যারা সুযোগ সুবিধা নিয়েছেন তাদের উপর কি রায়ের প্রভাব পড়বে? সংশ্লিষ্ট বিষয়েও বিবৃতি দিয়েছেন কলকাতা হাইকোর্ট। আদালতের তরফে জানানো হয়েছে, বর্তমানে যারা চাকরি পাওয়ার পরিশ্রমী রয়েছে, চাকরি পেয়ে গেছেন, তাদের ক্ষেত্রে হাইকোর্টের নির্দেশ প্রভাব ফেলবে না। তবে বাকিরা নতুন করে চাকরি প্রক্রিয়া তাদের obc certificate ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে। যারা নতুন করে কিছু করবে তারা কিন্তু ওবিসি সার্টিফিকেটটা ব্যবহার করতে পারবেন না, আর যারা অলরেডি চাকরি পেয়ে গেছে তাদের কিন্তু কোনো তাতে প্রভাব ফেলবে না, ঠিক আছে। বাতিল হয়ে গেছে তাও কিন্তু কোনো প্রভাব ফেলবে না। তারপর কি বলেছে, এবার থেকে ওবিসি নির্ধারণ হবে কীভাবে, ঠিক আছে, ওবিসি এবার থেকে ওবিসি কীভাবে নির্ধারণ হবে সেটা একটু দেখে নেব। এদিকে হাইকোর্টের তরফে জানানো হয়েছে পাঁচ লক্ষ obc certificate বাতিল হলো ঠিকই, তবে এবার থেকে কারা obc certificate হবেন, ঠিক আছে, তার নির্ধারণ হবে নির্দিষ্ট প্রক্রিয়া অনুসারে আইন মেনে। West Bengal backward class welfare কমিশনের নির্ধারিত করতে হবে ওবিসিদের তালিকা, ঠিক আছে। তারপর সেই তালিকা পৌঁছাবে রাজ্যের আইনসভা বা বাকি বিধানসভায়। শেষমেশে বিধানসভা যাদের নাম অনুমোদন করবে তারাই রাজ্য ওবিসি কিন্তু প্রার্থী হবে, ঠিক আছে। তারপর কি বলছে, গণ্য হবে নির্দিষ্ট আইন মেনে এর সার্টিফিকেট পাবেন তারা, ঠিক আছে। এইভাবে কিন্তু তারা ওবিসি হয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এটুকুই ছিল। আপনাদের কী মতামত রয়েছে অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করে বলবে। ধন্যবাদ।